যারা অগ্নিসন্ত্রাস করে তারা দেশের উন্নয়ন চায় না বললেন প্রধানমন্ত্রী। গবেষণা খাতে প্রণোদনা বাড়ানোর প্রতিশ্রুতি। দগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাতের অবস্থা অপরিবর্তিত, ওসি প্রত্যাহার, অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সহ ৩ আসামি রিমান্ডে। মাওয়া প্রান্তে বসল পদ্মা সেতুর দশম স্প্যান, দৃশ্যমান হলো ১.৫ কিলোমিটার। পা হারানো রাসেলকে ক্ষতিপূরণের ৫ লাখ টাকা দিল গ্রিন লাইন পরিবহন, এক মাসের মধ্যেই বাকি টাকা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি এমএজি ওসমানি। স্বাধীনতা বিরোধী চক্র ও সন্ত্রাস জঙ্গিবাদ লালনকারীরা দেশের আর্থসামাজিক উন্নয়ন চায় না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তি জ্ঞানের পাশাপাশি গবেষণা জরুরি বলেও মনে করেন তিনি। বঙ্গবন্ধু ফেলোশিপ ও এনএসটি ফেলোশিপ প্রদানের অনুষ্ঠানে যুগের সাথে তাল মিলিয়ে গবেষণার পরিধি বাড়ানোরও আহ্বান জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
খ্যাতনামা বিশ্ববিদ্যালয়, গবেষণাগার ও ইনস্টিটিউটে উচ্চশিক্ষা ও গবেষণার মাধ্যমে জাতীয় পর্যায়ে যোগ্যতা সম্পন্ন বিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও গবেষক তৈরিতে বঙ্গবন্ধু ফেলোশিপ প্রদান করছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, যাতে করে শিক্ষা, চিকিৎসা, তথ্য প্রযুক্তি, কৃষি সহ সকল ক্ষেত্রে গবেষণা ও বিজ্ঞান চর্চায় উদ্বুদ্ধ হয়ে গড়ে উঠতে পারে বিজ্ঞান মনস্ক জাতি। ২০১০ থেকে ২০১৭ মেয়াদে প্রকল্পটিতে ৮৫,৯৫,৫০,০০০ টাকার ফেলোশিপ দেওয়া হয়েছে। আগামী ৫ বছরে আরও ২৫০ গবেষককে ফেলোশিপ দেওয়ার লক্ষ্যে এবারে ৫০ জনকে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধান অতিথির বক্তব্যে উন্নত বিশ্বের সাথে তাল মেলাতে বিজ্ঞান ও প্রযুক্তি খাতসহ সকল ক্ষেত্রে গবেষণা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী।
প্রতিনিয়ত আমাদের গবেষণা করতেই হবে। যুগ পরিবর্তন হচ্ছে, বিশ্ব এগিয়ে যাচ্ছে। এই যে বিশ্বে যে মানে বিশ্বটাই হচ্ছে একটা পরিবর্তনশীল তথ্য প্রযুক্তির যুগ এখন। তো যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে আমাদের সব কাজ করতে হবে, আমি সেটাই বিশ্বাস করি।
যুদ্ধাপরাধী, সন্ত্রাস ও জঙ্গিবাদ লালনকারীরা দেশের উন্নয়ন চায় না বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের কোনো চিহ্ন তারা রাখতে পারেনি বা করেনি, আর করবে না, এটা স্বাভাবিক। যারা স্বাধীনতায় বিশ্বাস করে নাই, আর যারা গণহত্যার সাথে জড়িত, আর যারা এখনও যেমন অগ্নিসন্ত্রাস করে মানুষ হত্যা করে, জঙ্গিবাদ সন্ত্রাসকে যারা লালন পালন করে তারা দেশের উন্নতি চায় না।
ইতিহাস বিকৃতির অভিযোগও করেন প্রধানমন্ত্রী।
আমাদের দুর্ভাগ্য হলো যারা গণহত্যার সাথে জড়িত, যারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যার সাথে জড়িত, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে শত শত মানুষকে যারা হত্যা করেছে, তার সাথে যারা জড়িত, আল বদর, আল শামস, রাজাকার বাহিনী করে তাদের হাতে চলে যায় আমার লাখো শহীদের রক্তরঞ্জিত পতাকা, আর বাংলাদেশের ইতিহাস বিকৃত করা হয়। এটাই হচ্ছে আমাদের সবথেকে দুর্ভাগ্য, যেটা পৃথিবীতে কখনো হয়নি।
নতুন বিনিয়োগের জন্য জায়গা তৈরি করতে গবেষকদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর কোনো অশুভ শক্তি যেন বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
ফেনীর সোনাগাজীর অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাতের শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত বলে জানালেন ডাক্তার সামন্তলাল সেন। তার চিকিৎসার সব কাগজপত্র সিঙ্গাপুরে পাঠানো হচ্ছে। এদিকে রিমান্ডে নেওয়া হচ্ছে অধ্যক্ষ সহ তিনজনকে। প্রত্যাহার করা হচ্ছে ফেনীর সোনাগাজী থানার ওসি মোয়াজ্জেমকে। সহকর্মীদের সহায়তায় প্রণব চক্রবর্তী রিপোর্ট।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের আইসিইউতে চিকিৎসাধীন নুসরাতের অবস্থা এখনও আগের মতোই। মেডিকেল বোর্ড জানিয়েছে সব কাগজ আবারও পাঠানো হয়েছে সিঙ্গাপুরে। তবে শ্বাসনালী পুড়ে যাওয়ায় খুব বেশি আশা করতে পারছেন না চিকিৎসকরা।
সিঙ্গাপুর থেকে যে খবরটা তারা দিল যে তারা ওইখানে তাদের নিজস্ব একটা এই কাগজপত্র নিয়ে মিটিংয়ে বসছে, তারা অ্যানেস্থেশিয়া, তারপরে আইসিইউ এবং কিডনি সবাই মিলে। তবে সার্বিক অবস্থায় তার শারীরিক অবস্থা আগের মতোই, তার ডিটোরিয়েটও করে নাই, খারাপও হয় নাই, বেশি উন্নতিও হয় নাই।
এদিকে নুসরাতের বড় ভাই মাহমুদুল হাসান নোমান ও তাদের মামা সৈয়দ সেলিম জানিয়েছেন, গণমাধ্যমে ফেনীর এসপি ও আওয়ামী লীগ নেতা রুহুল আমিনকে জড়িয়ে যে সংবাদ প্রচার হয়েছে তার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই।
মিডিয়ার মাধ্যমে আমাদের এসপি মহোদয়ের বিষয়ে কিছু বক্তব্য প্রকাশ করেছেন, সেটা আমার পরিবারের বক্তব্য না। আমি এই বক্তব্যের নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি রুহুল আমিনকে নিয়ে যে বক্তব্য দিচ্ছে একটি মহল, তা আমাদের পরিবারের বক্তব্য না।
অন্যদিকে ফেনীর সোনাগাজী থানার ওসি মোয়াজ্জেমকে প্রত্যাহার করা হয়েছে। সেই সাথে প্রধান আসামি মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে ৭ দিন ও শিক্ষক আফসার উদ্দিন ও সহপাঠী আরিফকে ৫ দিন করে রিমান্ডে নেওয়া হয়েছে। গেল শনিবার ফেনীর সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা তুলে নিতে অস্বীকৃতি জানালে তার গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। এ ঘটনায় এ পর্যন্ত ৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
মাওয়া প্রান্তে বসানো হয়েছে পদ্মা সেতুর দশম স্প্যান। এর ফলে দৃশ্যমান হল সেতুর ১.৫ কিলোমিটার। পুরো সেতুর ২৯৪টি পাইলের মোট ৪২টি পিলারে স্প্যান বসবে ৪১টি। দশম স্প্যানটি মাওয়া প্রান্তে বসানো প্রথম স্থায়ী স্প্যান। এর আগে মাওয়া প্রান্তে একটি অস্থায়ী স্প্যান বসানো হয়। প্রতিনিধি সাইফুর রহমান টিটোর সহায়তায় আফসানা লীনা রিপোর্ট।
সকালে মাওয়া কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে স্প্যানটি পিলারের কাছে নেওয়া হয়। পরে নোঙর করে ধীরে ধীরে বসানো হয় স্প্যানটি। ১৩ ও ১৪ নম্বর পিলারের মাঝে বসছে এই স্প্যান। ধূসর রঙের ১৫০ মিটার দৈর্ঘ্যের ও ৩,১৪০ টন ওজনের স্প্যানটি বসানোর পর সেতুর ১,৫০০ মিটার দৃশ্যমান হয়েছে। পদ্মা সেতুর প্রকৌশলী জানান, আবহাওয়া অনুকূলে থাকায় দুপুরের মধ্যেই এটি বসানো সম্ভব হয়েছে।
দু একটা স্প্যান আমরা টেম্পোরারি প্ল্যাটফর্ম করছি, সেখানে রাখবো। আর কিছু স্প্যান উঠবে, একবার অলরেডি পিয়ারের উপরে উঠবে। এগুলো আমরা মানে ডে বাই ডে কাজের প্রোগ্রেসও বাড়ছে এবং এখন আমাদের যে কাজের গতি অনেক বেশি, অনেক বেশি। আপনি 100 স্পিডে বলতে পারেন যে কাজের গতি এখন।
এ পর্যন্ত পদ্মা সেতুর ৯টি স্প্যান স্থায়ীভাবে বসানো হয়েছে। সেতুর ৪২টি পিলারে স্প্যান বসানো হবে ৪১টি। Afsana Nila, Ekushey television.
Green line বাসের চাপায় পা হারানো রাসেল সরকারকে আদালতের দুই বিচারকের উপস্থিতিতে ক্ষতিপূরণ বাবদ ৫ লাখ টাকার চেক দিয়েছে গ্রিন লাইন পরিবহন কর্তৃপক্ষ। বাকি ৪৫ লাখ টাকা আগামী এক মাসের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিচারপতি এফ এর নাজমুল হাসান ও বিচারপতি কে এম কামরুল কাদেরের বেঞ্চ এই আদেশ দেন। শাকরে আর্য রিপোর্ট।
গত ১২ই মার্চ হাইকোর্ট গ্রিনলাইন বাসের চাপায় পা হারানো রাসেলকে ২ সপ্তাহের মধ্যে ৫০ লাখ টাকা দিতে গ্রিনলাইন পরিবহন কর্তৃপক্ষকে নির্দেশ দেন। এ আদেশের বিরুদ্ধে গ্রিনলাইন পরিবহন আপিল বিভাগে আবেদন করে, যা খারিজ হয়। রাসেল সরকারকে ৫০ লাখ টাকা দেয়া হাইকোর্টের আদেশ বাস্তবায়নের বিষয়ে ৪ এপ্রিল কর্তৃপক্ষ কোনো প্রতিবেদন না দেয়ায় ওই দিনই আদালত গ্রিনলাইনের কর্তৃপক্ষকে তলব করেন। পরে ৯ এপ্রিলের মধ্যে রাসেলকে ৫০ লাখ টাকা দেওয়ার নির্দেশ দেন হাইকোর্ট। নির্দেশ পালন না করলে ১১ তারিখের টিকিট বিক্রি না করারও আদেশ দেন। এরই ধারাবাহিকতায় বুধবার আদালতে হাজির হয়ে গ্রিনলাইনের মালিক কোনো ক্ষতিপূরণ বা অগ্রগতি না জানিয়ে এক মাসের সময় আবেদন করেন। আদালত তাৎক্ষণিক দুপুরের মধ্যে আংশিক কিছু ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন। পরে ৫ লাখ টাকার চেক প্রদান করেন গ্রিনলাইনের মালিক। পরে আদালতের আদেশের বিষয়ে প্রতিক্রিয়া জানান রাসেল সরকার।
আজকে গ্রিন লাইনের পক্ষ থেকে আমাকে 5 লাখ টাকার একটা চেক দেওয়া হয়েছে।
সন্তুষ্টির জায়গা এটাই যে আমরা একটা পেল।
এক মাসের মধ্যে বাকি ৪৫ লাখ টাকা রাসেল সরকারকে দেয়ার আদেশ দেন হাইকোর্ট।
এবং সেই মোতাবেক দু একদিনের ভেতরে সাভারের যে হসপিটাল ওখানে চিকিৎসার জন্য উদ্যোগ গ্রহণ করবে এবং সেভাবে একজন কর্মচারীকে নির্দেশ দেওয়ার জন্য মাননীয় আদালত বলেছেন এবং বাকি টাকা আগামী এক মাসের মধ্যে দিয়েছেন।
গ্রিন লাইনের মালিকের পক্ষের আইনজীবী বলেন, এক মাস সময় চেয়ে আবেদন করা হয়েছে, এর মধ্যে টাকা দিতে হবে গ্রিন লাইন কর্তৃপক্ষকে। তবে আদালতে দাঁড়িয়ে গ্রিন লাইনের মালিক বাকি ৪৫ লাখ টাকা দিতে অপারগতা প্রকাশ করেন। প্রয়োজনে তার ব্যবসা বন্ধের আদেশ দেওয়ারও অনুরোধ জানান তিনি।
আদালতের নির্দেশ পালন করতে ব্যর্থ হচ্ছি, সেই ব্যর্থতার ক্ষেত্রে আমাকে রক্ষা করার জন্য পারলে আপনারা আদেশ দিয়ে আমার ব্যবসাটাও বন্ধ করে দিতে।
দুর্ঘটনায় পুলিশ ও পরিবহন মালিকদের অবহেলা রয়েছে বলেও মন্তব্য করেছেন high court. Shakera Arzu, Ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলাম ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্য খবরের সঙ্গে আরও থাকবে। মাসখানেকের মধ্যেই এমপিও ভুক্তির ঘোষণা জানালেন শিক্ষামন্ত্রী। বিশ্ববিদ্যালয়গুলোতে সমন্বিত পরীক্ষা পদ্ধতির পরিকল্পনা। বিদেশি টেলিভিশন চ্যানেলের সব ধরনের বিজ্ঞাপন প্রচার বন্ধের দাবি অ্যাটকোর, শিল্পরক্ষায় তথ্যমন্ত্রীর আশ্বাস। আবারও আমন্ত্রণ রাত ৯টার একুশে সংবাদে। আগামী এক মাসের মধ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও ভুক্তির ঘোষণা আসতে পারে বলে আভাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সচিবালয়ে শিক্ষাবিটের সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তিনি জানান, শিক্ষানীতি বাস্তবায়নে উদ্যোগ চলছে। মেডিকেল কলেজের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রেও সমন্বিত পরীক্ষা পদ্ধতির পক্ষে নিজের অবস্থান জানান মন্ত্রী। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
শিক্ষা নিয়ে প্রতিবেদন তৈরি করেন এমন রিপোর্টারদের সাথে শিক্ষামন্ত্রীর মতবিনিময় সভা।
সেখানে ভূমিকা আছে। সেজন্য
বৈঠকে উঠে আসে শিক্ষাক্ষেত্রে বিরাজমান নানান অসঙ্গতি চিত্র। শিক্ষামন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের জবাবে আভাস দেন, আগামী এক মাসের মধ্যেই নতুন এমপিও ভুক্তির বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে।
মাউশির বিভিন্ন আঞ্চলিক সমূহ অফিস সমূহের কথা বলেছেন, যেখানে এমপিও নিয়ে নানান কাজ হয় সেই সব জায়গার কথা বলেছেন, যে সেখানে দুর্নীতি আছে সেগুলোর কথা বলেছেন। এখানেও আমরা সেটিকে দেখব। সেই জন্য প্রতিষ্ঠানগুলো একটু দ্বিধাদ্বন্দ্বতে আছে। প্রাপ্যতার বিষয়টাকে আমরা মাথায় রেখে নিয়মের মধ্যে কোথাও যেতে হবে।
এছাড়া অর্থের অপচয় রোধ করতে এবং শিক্ষার্থীদের হয়রানি রোধে মেডিকেল ভর্তি পরীক্ষার আদলে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে সমন্বিত পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার পক্ষে মত দেন মন্ত্রী।
আমার মনে হয় না যে এত প্রতিষ্ঠান হতে থাকলে সে তার সব কিছুর দায়িত্ব নেওয়া সম্ভব হবে। কাজে আমাদের একটা নিয়মের মধ্যে কোথাও যেতে হবে। গাজীপুর আমরা শিক্ষা কমিশনটি করতে চাই। আর শিক্ষা আইন, আমি আশা করছি যে আমার মন্ত্রণালয় থেকে এই আইনটি আমরা পরবর্তী পর্যায়ে পৌঁছে দিতে পারবো এবছরের শেষ নাগাদ।
বিকৃত মানসিকতার কবল থেকে সমাজকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান শিক্ষামন্ত্রী।
মানসিক একটা বিকৃতির শিকার এবং তারই বহিঃপ্রকাশ ঘটে যে নারীর প্রতি এই ধরনের চরম সহিংসতা হয়। একটা সামাজিক আন্দোলন গড়ে তুলবার প্রয়োজন আছে যেন কোথাও এ ধরনের।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.
টেলিভিশন শিল্প রক্ষার স্বার্থে দেশে সম্প্রচার হওয়া বিদেশি টেলিভিশন চ্যানেলে সব ধরনের বিজ্ঞাপন প্রচার বন্ধ করে ক্লিন ফিড প্রচারের দাবি জানিয়েছে টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকো। সচিবালয়ে তথ্যমন্ত্রীর সাথে বৈঠকে বিভিন্ন দাবি তুলে ধরে অ্যাটকোর নতুন কমিটি। বিজ্ঞাপন পাচার রোধ করে দেশীয় শিল্প রক্ষায় যা যা করা দরকার তার সবকিছু করা হবে বলে আশ্বাস দিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
বিদেশি চ্যানেলে কোনো ধরনের বিজ্ঞাপন আইন অনুযায়ী না দেখানোর অনুরোধ জানিয়েছিলাম। সেই অনুরোধ কার্যকর না হওয়ার প্রেক্ষিতে আমরা ১ এপ্রিল তাদেরকে নোটিশ দিয়েছি। তারা আরো ১৫ দিন সময় চেয়েছে বিস্তারিত আমাদেরকে জানানোর জন্য। আমরা ১৫ দিন সময় মঞ্জুর করছি, তবে অনির্দিষ্টকাল সময় দেওয়া সম্ভবপর হবে না। আইন যদি কেউ না মানে তাহলে তাদের ২ বছরের কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ড হতে পারে এবং লাইসেন্স বাতিলও হতে পারে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে পর্যটন। মৌলভীবাজারের শ্রীমঙ্গল পরিদর্শনে এসে আবহমান বাংলার অপার নৈসর্গিক সৌন্দর্য দেখে মুগ্ধ বিদেশি কূটনীতিকরা। ঐতিহ্য, সংস্কৃতি আর এখানকার আতিথেয়তা তুলে ধরতে পারলে খুলতে পারে পর্যটনের সম্ভাবনার নতুন দ্বার, এমন মন্তব্য কূটনীতিকদের। পাহাড় ঘেঁষে ঝর্ণা, সবুজ চা বাগান, হাওর বিলের অবারিত জলরাশি আর আদিবাসী সংস্কৃতি, এসবই বাংলাদেশের পরম সম্পদ। নিসর্গের এমন সৌন্দর্য দেখাতেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে শ্রীমঙ্গলের ভ্রমণে গিয়েছিলেন ৩৫ দেশের কূটনীতিক ও বিদেশি উন্নয়ন সহযোগীদের ৭ জন প্রতিনিধি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKM Abdul Momen জানান, বাংলাদেশের পর্যটন খ্যাতি বিশ্বে পরিচিত করাতেই এই আয়োজন। বিদেশি কূটনীতিকদের এই সফরের পর শ্রীমঙ্গলের পর্যটন শিল্পে আসবে ভিন্ন মাত্রা, এমন আশা সংশ্লিষ্টদের। বাংলাদেশে অটিজমে আক্রান্ত শিশুদের সমস্যা সম্পর্কে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে অটিজম দিবস পালন করেছে স্কয়ার হসপিটাল। দুপুরে স্কয়ার হসপিটাল অডিটোরিয়ামে নীল বাতি প্রজ্বলনের মাধ্যমে আয়োজন শুরু হয়। পরে আলোচনায় চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডিয়াট্রিক বিশেষজ্ঞ ডাক্তার জিনা সালোয়া অটিজম ব্যবস্থাপনার সুযোগ ও চ্যালেঞ্জ তুলে ধরেন। অবহেলার দৃষ্টিকোণ ত্যাগ করে সকলের সমন্বিত উদ্যোগে অটিজমে আক্রান্তদের স্বাভাবিক জীবন নিশ্চিত করা যায় বলেও জানান বক্তারা। অনুষ্ঠানে শিশুর বিকাশ, যত্ন এবং পরিচর্যায় প্রযুক্তি ব্যবহারেরও পরামর্শ দেন তারা। আর এরই সাথে শেষ করছি রাত ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। যারা অগ্নিসন্ত্রাস করে তারা দেশের উন্নয়ন চায় না বললেন প্রধানমন্ত্রী। গবেষণা খাতে প্রণোদনা বাড়ানোর প্রতিশ্রুতি। দগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাতের অবস্থা অপরিবর্তিত, ওসি প্রত্যাহার, অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সহ ৩ আসামি রিমান্ডে।
মাওয়া প্রান্তে বসল পদ্মা সেতুর দশম স্প্যান, দৃশ্যমান হলো ১.৫ কিলোমিটার। পা হারানো রাসেলকে ক্ষতিপূরণের ৫ লাখ টাকা দিল গ্রিন লাইন পরিবহন, এক মাসের মধ্যেই বাকি টাকা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 201 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।